ক্ষমতার দপে তুমি ক্ষমতার তুমি হইলা যে ভাই অন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ ক্ষমতা ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধ তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু গায়ের জোরে আজকে তুমি হয়েছো বেশাম এই ক্ষমতা না ভাই তোমার ঠিক না বেঠে গায়ের জোরে হয় অনেকেই মনে করে এই যে চেয়ার পেয়েছি এই চেয়ার কোনো দিন ছাড়া লাগবে না আমার ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিল নামটা নিতে চায় না আপনার এলাকায় আপনারাও চিনবেন চেয়ারম্যান গু আমি যখন আমার ইসলামী ব্যাংক করার জন্য একটা চেয়ারম্যানের স্বাক্ষর লাগবে আমি কাউন্সিলে আসলাম ওই আল্লাহর আমার ব্যাংকের অনুমোদনের জন্য সার্টিফি আমার সেই লেটারটাই সাইন করে নাই আজকে সেই চেয়ারম্যান কোথায় চেয়ারম্যানই কোথায় সব চলে গেল ক্ষমতা চিরদিন থাকে না অন্যায় করবেন মাথায় রাখবেন আমার কিন্তু ইসলামী ব্যাংক হয়েছে আমি সেই এজেন্ট ব্যাংক কিন্তু ঠিকই করেছি আমার এখানে কলিগ আছে চাকরি করেন রকি আছে সেই জায়গায় চাকরি করে ও রুটি রুজি করে কিন্তু ওই আল্লাহর এখন ঠিক না বেটি এটা ছিল ক্ষমতার অপব্যবহার কি ব্যবহার কথা কয় না কি ব্যবহার ক্ষমতার অপব্যবহার যদি কেউ করে তার এলেকা ছাড়া লাগবে এটাই নিশ্চিত আর ক্ষমতার ব্যবহার সুষ্ঠ ব্যবহার যদি করে হাসি মুখে ফাঁসির মঞ্চে ঝুলবে তারপরেও দেশ ছাড়া লাগবে কথা কয় সে লেগেছে এতদিন আই গান শুনতাম রেডিওতে টেলিভিশনে গান শুনতাম একাত্তরের রাজা কার এই মুহূর্তে বাংলা সার এই কথাগুলো যারা বলেছে ওরা আবার নিজেরাই ছেড়ি চলি গেছে যে কটা সারতে পারিনি সব কটা বর্ডারে ধরা খান ঠিক না ভাই ঠিক শুধু ধরা খায় না পিসি মিশি সহ ধরা খায় ঠিক তো ক্ষমতার করা যাবে না এই জন্য আমি বলেছি গায়ের জোরে এই না ভাই তোমার চিরকাল পরান পাখি উড়াল দিলে। হে পরান পাখি উড়াল দিলে পরান পাখি উড়াল দিলে দেহ হবে গন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধ তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধ। মানুষের সাথে তুমি কর খারাপ জানো কি ভাই সারায় ভুবনে কর বি ঠিক না বে ঠিক কোথায় গেলো এম্পিরা কোথায় গেল মন্ত্রীরা ছ কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না মন্ত্রীরা সব কোথায় গেল সব কোথায় গেল নেত্রীরা সব কোথায় গেল নেতারা সব কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা পালাব না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি ঠিক না বেঠে আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়ে দিয়েছে আন্ডা পলকের অঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ঠিক না বেঠে খেলা হবে আসল খেলবো কণ্ঠ মনে আছে তো গেল কই সেই সংসদে তে গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন্দী পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আসে গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে ঠিক না বে ঠিক কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এসালমের কোথায় গেল এসালমে কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখনো লাগে ফাঁকা ঠিক না বেঠিক এখন আর টেলিভিশন খুললে তাদের বক্তৃতা পাওয়া যায় না এখন আর খেলা হবে বলার লোক নাই এখন আর একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো এই কথা বলার মতো নেতা পাওয়া যায় না এখন আর কোন নেতা বলে না রাজপথে দাঁড়ালে লেবানের পানির মতো ভেসে যাবে এখন আর কোন নেতা বলে না হুজুর এই কথা বলা যাবে না এই কথা বলেন এই পথে চলা যাবে না এই পথে চলেন এখন দেশটা স্বাধীন আছে না না যা ইচ্ছা তাই বলবো যা মনে চাই তাই বলবো সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলছে না বলছে না বিরুদ্ধেও কথা বলছে অনেকের বিরুদ্ধে কথা বলছে কিন্তু তাদের বিরুদ্ধে কথা বললে কোন মামলা হচ্ছে কথা কয়না হচ্ছে মামলা হয় না विरुद्धে কথা বললে আর্মি এসে গ্রেফতার করে না বিডিআর বিজিবি আসে না এনএসআই তারপরে আরো যারা বিএসবি ডিসিবি অনেকেই অনেক প্রশাসনের বিভিন্ন গোষ্ঠী করে রেখেছিল নানান ভাবে নানান ভাবে নিস্তাক করা হয়েছে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে ও তাদের বিরুদ্ধে কথা বলা হয় কিন্তু তাদের নামে যারা কথা বলে তাদের নামে মামলা হচ্ছে কথা কই না হচ্ছে মামলা হচ্ছে না